আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সিলেট থেকে জাফলং যাব এবং সিলেট থেকে জাফলং যেতে কোথা থেকে বাসে উঠতে হয়, বাসের ভাড়া কত, বাসের সার্ভিস কেমন, সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তাই আপনারা যারা সিলেট থেকে জাফলং যেতে চান তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটা দেখে কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের যাত্রা।
তো এটা হচ্ছে বন্ধুরা, এখন আমরা সিলেটের কদমতলী বাস টার্মিনালে আছি, আর এই গাড়িতে আমরা এখন যাব হচ্ছে জাফলং। তো 120 টাকা করে হচ্ছে ভাড়া এই বাসে। সময় লাগবে সম্ভবত 1 থেকে 1.5 ঘন্টা। তো এই মিনি বাসে আমরা এখন জাফলংয়ের উদ্দেশ্যে রওনা করতেছি। আমরা সহ মোট তিনজন যাত্রী নিয়ে আমরা যাচ্ছি। তো আমাদের বাস ছেড়ে দিছে এখন জাফলংয়ের উদ্দেশ্যে। আমরা কদমতলী বাস টার্মিনাল থেকে চলে যাচ্ছি।
বন্ধুরা, এই বাসগুলোর একটা বিষয় খুবই ভালো লেগেছে, বাসগুলো লোকাল হলেও তারা কিন্তু টাইম মেনটেন করে চলেছে। এর ফলে তাদের যে নির্দিষ্ট টাইম দেওয়া আছে ওই টাইমের ভিতরে তাদেরকে পৌঁছাতে হবে এবং তারা কিন্তু অতিরিক্ত যাত্রী তোলার জন্য ঘন্টার পর ঘন্টা একটা জায়গায় দাঁড়ায় থাকা, এই বিষয়গুলো কিন্তু তারা অ্যাভয়েড করে চলে। তো এই পুরা সিলেট থেকে জাফলংয়ের যে এতগুলা বাস, তারা সবগুলা কিন্তু তাদের একটা কাউন্টার আছে, ওই কাউন্টারগুলোর মাধ্যমে নিয়ন্ত্রণ করে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই ভালো লাগছে। সিলেটের গণপরিবহন ব্যবস্থাটা আসলেই অনেকটা উন্নত। আমরা প্রায় 1 ঘন্টা অতিক্রম করার পর একটা ক্ষুদ্র চা বাগানের ভিতর দিয়ে আমাদের বাস যেতে শুরু করলো, কারণ এই রাস্তার দুই পাশেই ছিল চা বাগান। তো ভিডিওটা করার আগেই চা বাগানটা আসলে শেষ হয়ে যায়। তো এইভাবে চলতে চলতে আমরা কিন্তু সিলেটের যে গ্যাসের যে কূপগুলো রয়েছে, মূলত এই রাস্তার পাশেই আমার মনে হয় সবথেকে বেশি গ্যাস কূপ রয়েছে। কিছু দূর পর পরই আমরা গ্যাস কূপের সাইনবোর্ডগুলো দেখতে পাচ্ছিলাম। বন্ধুরা, সিলেট থেকে জাফলং যাওয়ার পথে এই রাস্তাটা খুবই সুন্দর। আর একটু পর আমরা শুধুমাত্র মেঘালয়ের পাহাড়ই দেখব।
তো বন্ধুরা দেখেন, এখান থেকে আমাদের মেঘালয় পাহাড় দেখা শুরু হয়ে গেছে। কিন্তু পাহাড় দেখে মনে হচ্ছে যে অনেক কাছে, কিন্তু আসলে আমরা অনেকটা সময় ধরে যাচ্ছি, তারপরেও এই পাহাড় যেরকম দেখা যায় ওরকমই লাগতেছে। আসলে ছোটবেলায় একটা গল্পের বইয়ে পড়েছিলাম, পাহাড় দূর থেকে খুব কাছে মনে হলেও পাহাড়ের দূরত্ব থাকে অনেক বেশি, যেটা অনেকক্ষণ হাঁটলেও শেষ হয় না। তো আমাদের বাসের এভারেজ গতি ছিল 40 থেকে 50 কিলোমিটার। আমাদের ড্রাইভার চাচা তিনি যথেষ্ট আন্তরিক ছিলেন এবং উনি বুঝতে পারেন যে আমরা এখানে প্রথমবার ঘুরতে আসি, তার কারণে অনেক ইনফরমেশন উনি আমাদেরকে দিচ্ছিল। পুরো রাস্তায় বলা যায় ওনার সাথে গল্প করতে করতে আমরা চলে আসছি জাফলং। আসলে সিলেটের মানুষগুলো অনেক আন্তরিক, যদি আপনি তাদের সাথে সেভাবে মিশতে পারেন। তো সিলেটের মানুষগুলো আসলে অনেক ভাগ্যবান, বিশেষ করে জাফলং সাইডে যারা পড়ছে, কারণ তারা প্রতিনিয়ত মেঘালয়ের ঝর্ণা, পাহাড় এসব দেখে অভ্যস্ত।
আমাদেরকে নামিয়ে দিয়ে গাড়িটি চলে গেল। গাড়িটা খুব সুন্দর চলছে। আর এখন আমরা জাফলং এর দিকে যাচ্ছি। প্রথমে আমরা একটা হোটেল নিব।
গাড়ি থেকে নেমে আমরা জাফলং জিরো পয়েন্টের দিকে হাঁটতেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।